হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে 3:30 মতো দুপুর, আর আজকে সানডে, তো ওর জন্য সানডে একটু কোথাও না গেলে ভালো লাগে না। আর যেহেতু এখন বাপের বাড়িতে আছি, মানে খড়গপুরে আছি, তো এর জন্য একটু বেরিয়ে পড়লাম ইকো পার্কে আমার মেয়েকে নিয়ে ডিয়ার দেখাতে। তো আমার মেয়ে অনেকদিন ধরে বলছিলো, মা একটু ইকো পার্কে নিয়ে চলো, একটু হরিণ দেখবো হরিণ দেখবো। আমি বললাম ঠিক আছে, আজকে এখন টাইম আছে, আর আজকে এখন যাচ্ছি না বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে সরি, তো ওই জন্য ওকে দেখাতে নিয়ে যাচ্ছি এখন ইকো পার্কে। তো চলো আবার ওখানে গিয়ে দেখাচ্ছি। এই রাস্তাগুলো আগে প্রচুর খারাপ ছিল, এই রাস্তা দিয়ে আমরা কলেজ যেতাম, আমি কলেজ যেতাম সাইকেল চালিয়ে চালিয়ে। তো এই রাস্তাগুলো আগে মানে প্রচুর এবড়ো খেবড়ো ছিল, এখন রাস্তাগুলো খুব সুন্দর করে দিয়েছে। তখন যদি এত সুন্দর রাস্তা হতো খুব ভালো লাগতো সাইকেল চালাতে। তো যাই হোক, সব সময় তো সব কিছু হয় না। তো এটা হলো খড়গপুর আইআইটি বাইপাস, আর এগুলো হচ্ছে আইআইটির বাউন্ডারি। সত্যি কথা বলতে এই রাস্তা দিয়ে আসলে সত্যি কলেজের কথা মনে পড়ে, যেহেতু আইআইটির কাছাকাছি আমাদের কলেজটা, আমাদের কলেজের নাম হচ্ছে হিজলি কলেজ। তো এই রাস্তা দিয়ে তো যেতাম না, কিন্তু এই রাস্তার কাছাকাছি আমার কলেজ, আর একটু এগিয়ে গিয়ে আমাদের রাস্তা পড়বে কলেজ যাওয়ার রাস্তাটা। তোমাদেরকে সেটাও দেখাবো, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এই যে আইআইটির গেট চলে এলো, এটা হলো পেছন দিকের গেটটা, এই যে এই গেটটা। আর এই দিকে রাস্তাটা, এটা হলো এই যে সরু রাস্তাটা চলে গেল বাদিক দিয়ে, ওই রাস্তাটা আমাদের কলেজ যাওয়ার রাস্তা। একটু গিয়ে আমাদের কলেজ, হিজলি কলেজ। এবার আমরা চলে যাচ্ছি হচ্ছে মানে গোপালির দিকে, হিজলি ইকো পার্কে। এখানে কি সুন্দর সুন্দর বাড়ি দেখো, খুব সুন্দর দেখতে বাড়িগুলো, আর প্রচুর জায়গা নিয়ে বাড়িগুলো, ওই জন্য আরও বেশি সুন্দর লাগে। আর এই দিকের পরিবেশটা না পুরো শান্ত মনোরম পরিবেশ, তো এই দিকটা এলে যেন মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তো চলো আমরা কাছাকাছি চলে এসেছি, এখন ঢুকবো ইকো পার্কের দিকে। হিজলি ইকো পার্ক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেছিস? হ্যাঁ হ্যাঁ, আমার অনেক দিন পর এলাম হিজলি ইকো পার্কে। এটা আমার কলেজের কাছে, আমার কলেজটা হচ্ছে হিজলিতে, আর সামনে হচ্ছে হিজলি ইকো পার্ক। কি না ওই যে মামা জল তেষ্টা পেলে, তো আমার মেয়েকে ইকো পার্কটা একটু দেখাতে নিয়ে এলাম। চলো মা।
ছবি
ও নোংরা। চলো মা। টিকিট কত করে হয়েছে গো এখন? 10 ছিল না আগে?
20, তারপরে অনেকদিন পর আসলে হবে 21।
এই জায়গাটা এ মতো ছিল, দোলনা মতো গোল করে ছিল না জিনিসটা, ওগুলো সব। হ্যাঁ, তাও তোমার মনে হয়।
ফুলের মতন ফুল আর হচ্ছে পুরো ফুলের মতন দেখতে। ও বাবা, ওই যে ওই মেয়েটাকে দেখো, ও মা, ও মেয়েটা পুতুল লাগছে পুরো।
দেখেছি দেখেছি দেখেছি। মাম্মা এখানে আয়, মাম্মা এখানে আয়, মাম্মা মাম্মা এখানে আয়। ফুল তুলবে না? না না না, ফুল তুলো না বাবা, লাগবে। হ্যাঁ মা লাগবে কিন্তু, বিষয় এ অনেকে
মানে ওই ঠেকা, প্রচুর ঠেকা আছে।
দিবি তো। আরেকটু করে দে মা, মারিস না মা, একটু দে, আরেকটু খাবার দে, আরেকটু খাবার দে, একটা করে পাতা দে, না চলে যাবে, দে।
বাবা,
আমাদের দেখা শেষ হয়ে গেছে। আমার মামা হরিণকে প্রচুর ঘাস খাইয়েছে, না পাতা খাইয়েছে, সরি ঘাস না, এখানে ঘাস নেই, পাতা খাইয়েছে। আর টাইম হয়ে গেছে, এটা 5:30 অবধি খোলা থাকে, তো অন্ধকার হয়ে যাচ্ছে প্রায়, কেউ নেই, পুরো ফাঁকা হয়ে গেল। এই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
গাড়িটা এসছে।
সরকারি অফিস টাইপের, ওই জন্য সরকারের লোক আসে, তাই সরকারি গাড়ি।
এটা কোন দিকে বাবা? বাবা কি হলুদ হলুদ। দেখো বন্ধুরা কত কিছু ফুল, ভাবছি আমি একটা তুলবো গাঁদা ফুল, একটু খেলবো। বাবা জানেন তো কি দুষ্টু আমাকে মারে রে সব সময়।
তো আমার মেয়ে গান শোনাতে শোনাতে এই পার্কের বাইরে বেরিয়ে যাচ্ছে। তো করো মা, গানটা করো, চলো।
কেন দূরে থাকো শুধু আড়াল রাখো, কে তুমি
কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো শুধু আড়াল রাখো। তো এখন আমরা গোলবাজারে চলে এসেছি, আর এখানে একটু বড়া কিনবো, ডালের বড়া, আর গরম গরম একটু চা খেয়ে বাড়ি চলে যাবো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করতে ভুলো না। আবার দেখা হবে পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। না।